বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশব্যাপী তৃণমূল সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে, থানা, জেলা পর্যায়ে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে যে নির্বাচন, প্রতিনিধি নির্বাচন শুরু হয়েছে, এক নম্বর উত্তর হামছাদি ইউনিয়নের গতকাল যে প্রতিনিধি নির্বাচন হয়েছে, এই প্রতিনিধি নির্বাচনে আমরা আমি একজন সভাপতি প্রার্থী ছিলাম, কামাল হোসেন মন্টু সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন এবং আমার সাথে আরো দুজন প্রতিদ্বন্দ্বিতা করছেন সভাপতি পদে। একজন হচ্ছেন মোহাম্মদ আলী মিলন ভাই, আরেকজন হচ্ছেন সাবেক সভাপতি জনাব আব্দুর রহিম মাস্টার এবং সাংগঠনিক সম্পাদক পদে দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, একজন হচ্ছেন জনাব শফিকুল্লাহ, আরেকজন হচ্ছেন তারেক। এদের মধ্যে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন জনাব কামাল হোসেন মন্টু সহ যারা, এরা আমার হাতে গড়া কর্মী, এরা আমার হাত ধরে রাজনীতিতে আসছে। এরা অত্যন্ত সাংগঠনিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে। আমি আমার জানা মতে আমার কোনো কর্মী কোথায় কোনো ব্যর্থ হয় নাই। তো এর ধারাবাহিকতা এই শফিকুল্লাহ, কামাল হোসেন মন্টু সহ আমি নিজে গতকালকে নির্বাচনে আমরা বিজয়ী হয়েছি। যারা পরাজিত হয়েছে এরা আমাদের কর্মী, আমরা শুধু প্রতিযোগিতার জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছি। আমরা আগামী দিনে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সংগঠনকে আরো শক্তিশালী করব। গতকালকে আমাদের যারা জেলা নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন। আমাদের এই এক নম্বর উত্তর হামছাদি ইউনিয়নে সুশৃঙ্খলভাবে নির্বাচন হয়েছে, কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়েছে। ভোটাররা তাদের প্রতিনিধিকে নির্বাচিত করেছে এবং অত্যন্ত সুন্দরভাবে সবাই এই ব্যাপারে সন্তুষ্ট। আমাদের জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ, ইউনিয়নের যারা কর্মী সমর্থক আছিলেন সবাই সন্তুষ্ট।
সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ আমাদের কাউন্সিলর বিন্দুরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সর্বপ্রথমে এক নম্বর উত্তর হামছাদি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনার আপনার আপনারা সবাই আমার সহযোদ্ধা বন্ধু। আপনারা বয়সে হয়তো কেউ আমার বড় হতে পারেন, আমরা আসলে রাজনীতি করতে গিয়ে এখন এক প্ল্যাটফর্মে রাজনীতি করি। আপনারা সবাই আমাদের জন্য অনেক কষ্ট করছেন, যেটা আমি আসলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এই কারণে থাকবো যে দেখেন, আমি উনিশশো উনানব্বই সাল থেকে আমি রাজনীতি করছি। উনিশশো উনানব্বই সাল থেকে আমি একবার যুবদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি পনেরো বছরের মতন। পাশাপাশি আবার পরে যুবদলের সভাপতির দায়িত্ব পালন করছি প্রায় তেরো চোদ্দ বছরের মতন। সেগুলি আমাকে আমাদের নেতৃবৃন্দরা মিটিং করে ঘোষণা দিয়েছে। আজকে যেটা হচ্ছে, আজকে আপনারা আমাকে সবাই ভোটের মধ্য দিয়ে, আমাদের একটি কাউন্সিলর একটি সম্মেলনের মধ্য দিয়ে আপনারা আমাদেরকে নির্বাচিত করছেন। আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে আপনারা আমাদেরকে নির্বাচিত করছেন, তার জন্য আমি আপনাদেরকে এক নম্বর উত্তর হামছাদি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার নেতা আবুল খায়ের ভূঁইয়া সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করছেন আমার জন্য, আমি যতদিন বাঁচে থাকি অনন্ত আপনাদের এই অবদানের কথা মনে রাখবো। এই কারণেই রাখবো, দেখেন আমার মতন একজন নগণ্য মানুষকে আপনারা নির্বাচিত করছেন। আমি দীর্ঘ তিরিশ বত্রিশ বছরের অধিক সময় আমি এই আন্দোলন সংগ্রাম করেছি। আজকে আপনারা তার প্রতিদান আমাকে দিয়েছেন। আমার জীবনে আর কোনো দুঃখ নাই। তার কারণে এই কারণ যে আপনারা আমাকে একটি ভোটের মধ্যে দিয়ে আপনারা আবার আমাকে নির্বাচিত করছেন। তবে একটা কথা হলো, আপনারা সবাই আমার ভাই, আমাদের মাঝে ভুল ত্রুটি হতে পারে, চলার পথে অনেক ভুল হতে পারে। আমরা যদি কোনো কাজেই ভুল করি, আপনারা সবাই আমাদের সাথে মত বিনিময় করে আলোচনা করে এগুলো ঠিক করে নেবেন। আমি আপনাদের স্নেহের ছোট, আপনারা সবাই আমার সিনিয়র। আপনারা আমাকে ভালো মন্দের জন্য অবশ্যই শাসন করার অধিকার রাখেন। আপনারা বলবেন যদি আমার কোথাও কোনো ভুল থাকে, পিছনে সমালোচনা না করে আমাকে বলবেন যে ভাই আমাদের এই সমস্যা হচ্ছে, আপনি এইভাবে চলেন না, আমাদেরকে নির্দেশ দেন। আমি অবশ্যই আপনাদের কথা অনুসারে ইনশাল্লাহ চেষ্টা করবো নিজেকে পরিবর্তন করার জন্য। অতএব আপনারা যারা কষ্ট করে আসছেন, আজকে আমরা আমাদের ইউনিয়নের আমাদের আমাদের যারা যারা প্রতিযোগিতা করছেন, আমি আমার শ্রদ্ধেয় স্যার জনাব বাতন মাস্টার সাহেবকে আমি আজকে ওনার বাসায় যাবো ওনার সাথে দেখা করার জন্য। এই জন্য আমরা মিডিয়া ভাইদেরকে এবং আমাদের ইউনিয়নের আমার নয়টি ওয়ার্ডের বিএনপি সভাপতি, সেক্রেটারি থেকে সাংগঠনিক সম্পাদক আর ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গকে আমরা সাথে নিয়ে আজকে আমরা ওনাদের বাড়িতে যাব। আমাদের শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের আব্দুল গনি ভাইয়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন রহিম স্যার, আমরা ওনার বাড়ি ওনার বাসায় যাবো, আমরা ওনাদের সাথে দেখা করবো। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের তারেক ভাইকে, উনিও সাংগঠনিক সম্পাদকের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন, উনি কিন্তু নিজেই আসি আমাদের সাথে সামিল হয়েছেন। আমি সর্বপ্রথম এর উদার মানের রাজনৈতিক ব্যক্তিদেরকে অভিনন্দন জানাই, কেন এরকম উদার মানের রাজনৈতিক ব্যক্তিত্বরা আসলে সমাজের জন্য ভালো। তো যাই হোক, উনি আজকে আমাদের সাথে এখানে উপস্থিত রয়েছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়েরা, আমাদের বিল রহিম ইরান পাটারি সাহেব, উনিও ভোটের মাঠে ছিলেন, উনি শেষ সময় এসে উনিও প্রত্যাহার করে উঠে গেছেন। আমরা ওনাকে অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো যে উনি আসি আগামী দিনে আমাদের সাথে রাজনীতি করবেন এবং কালকে উনি আমাদের সাথে ছিলেন, গতকাল রাত্রে উনি আমাদের সাথে অনেক জায়গায় দেখাশোনা করছেন, কথাবার্তা বলছেন। উনিও মান মানসিকতা ভালো মান মানসিকতার মানুষ, আমি ওনাকেও ধন্যবাদ জানাই। তা আপনারা যারা আসছেন, আমাদের মোহাম্মদ আলী মিলন ভাই, উনিও বিএনপি সভাপতির জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন, উনি কালকে জনগণের সাথে এসে মিশে দেখা করছেন, সকলের সাথে ওনার প্রতিদ্বন্দ্বী যারা করছে উনি ওনাদের বাসায় গেছেন, দেখা করছেন। আমরা সবাই বর্তমানে যারা রাজনীতিতে আসছি সবাই ভালো মন মানসিকতা নিয়ে আসছি, ইনশাআল্লাহ আগামী দিনে এটা অব্যাহত থাকবে। যাই হোক, আপনারা কষ্ট করে আসছেন, আমার সহযোগিতা বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই।
জানাই বিজয়ী অভিনন্দন এবং শুভেচ্ছা। আর আমি মনে করি কালকে আমাদের যে বিজয় হয়েছে এটা একটা ঐতিহাসিক হয়ে থাকবে। এই বিজয় আমাদের মাঝে যত ভেদাভেদ ছিল সব ভুলে যাবে। আমরা এক নম্বর ইউনিয়নে কোনো ভেদাভেদ থাকবে না। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দলকে সুসংগঠিত করব, আরো শক্তিশালী করব আমাদের নয়টা ওয়ার্ডের নেতৃবৃন্দকে সাথে নিয়ে। আর আমি বিপুল ভোটে বিজয়ী হয়েছি। আমি মনে করি এই বিজয় আমার একার না, আমার পুরা ইউনিয়নবাসীর বিজয়, পুরা ইউনিয়ন বিএনপির বিজয়, আমার এখানে নয়টি ওয়ার্ডের যে সাতাশ জন কাউন্সিলর আছে তাদের বিজয়।